নমস্কার বন্ধুরা, Tanuja kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আপনাদের সামনে আর একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি করব লাউ রান্না। লাউ দিয়ে ছোট মাছ, গরমের দিনের কিন্তু খুবই সেরা রান্না বলতে পারেন। খেতে দারুণ টেস্টি আর খুবই স্বাস্থ্যকরও বলতে পারেন। একদমই কম তেল মশলা দিয়ে ছোট মাছের এই রেসিপিটি করে দেখাবো। তার জন্য একটা লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে এবার ধুয়ে কেটে নেব ভালো করে। লাউটাকে প্রথমে এরকম টুকরো করে নিলাম, নিয়ে এবার খোসা ছাড়িয়ে তারপরে পাতলা পাতলা করে কেটে নেব লাউটাকে। এবার দেখুন লাউগুলোকে কেটে নিয়েছি। আর এদিকে আমি 3টে আলু কেটে নিয়েছি আর টমেটো নিয়েছি দুটো, এটাও কেটে নিয়েছি। আজকে আলু, টমেটো আর লাউ দিয়ে ছোটো মাছের রেসিপি করে দেখাবো, একদমই কম তেল মশলাতে। আর গরমের দিনে যদি এরকম কম তেল মশলা দিয়ে রান্না খাওয়া যায় তাহলে খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে তো খুবই ভালো। কারণ এখন যা গরম পড়েছে, বেশি তেল মশলা খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। তার জন্য এরকম কম তেল মশলা দিয়ে একদিন রেঁধে খেয়ে দেখবেন, যেমন ভালো তেমনই স্বাস্থ্যকর। দেখুন এবার ছোটো মাছ নিয়েছি 200 গ্রাম মতো। এগুলো হলো নদীর মিশাল মাছ, ছোটো মাছ। তো সেই মাছগুলোকে এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাছগুলোকে কিন্তু আগের থেকেই কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এগুলোকে তারপরে তেলে ভেজে নেব। এখানে কিন্তু অনেক রকমের মিশাল মাছ আছে, এগুলো সব নদীর মাছ। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে তেল দিচ্ছি। দিয়ে এবার মাছগুলোকে অল্প অল্প করে ভেজে নেব তেলে দিয়ে। আর এইসব গুঁড়া মাছ ভাজার সময় কিন্তু কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হয়, নাহলে কিন্তু মাছগুলো একদম ভেঙে যাবে। আর কড়াই ভালো করে গরম করে যদি মাছটা দেওয়া যায় তাহলে মাছ একটাও ভাঙে না, খুব সুন্দর ভাজা হয়। এবার এক পাশ হয়ে গেছে, এবার আরেক পিঠ উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে তারপরে নামিয়ে নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে আমি সব মাছ ভেজে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে 5 টেবিল চামচ মতো সরষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে 4 মিনিট মতো ভালো করে ভেজে নেব। আলুটাকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন আর 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি সেই কেটে রাখা লাউ ঢেলে দিলাম এর মধ্যে। লাউগুলো ঢেলে দিয়ে এবার এগুলোকে ভালো করে 7-8 মিনিট মতো কষিয়ে নেব একসাথে।
এইভাবে 7-8 মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। আলু, লাউ এগুলোকে সবগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চেরা। একদমই কম ঝাল দিচ্ছি, লাউয়ের মধ্যে বেশি একটা ঝাল খুব ভালো লাগে না, কম ঝালই ভালো। আর গরমের দিন বেশি ঝাল খাওয়া খুবই ভালো না। এবার দেখুন ঢাকা দিয়ে এইভাবে 6-7 মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি জল দেব। এবার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে 1 লিটার মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু অনেকটা সবজি, 1 লিটার জল এখন লেগে যাবে। লাউটা ভালো করে সেদ্ধ হবে। তারপরে আবার আলু দিয়েছি, সেটাও সেদ্ধ হবে। আবার ছোটো মাছ দেবো হালকা করে, হালকা মাখা মাখা ঝোল থাকবে তার জন্য দিয়ে 20 মিনিট মতো এখন এটাকে রান্না করে নেব। ঢাকা দিচ্ছি। এবার ঢাকনাটা তুলে দেখছি ঝোলটা ফুটে উঠেছে। এবার এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা জিরের গুঁড়ো 1 টেবিল চামচ মতো। ভাজা জিরের গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বের হয়, খেতেও ভালো লাগে। এরপর উপর দিয়ে ভাজা মাছগুলোকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ঝোলটা একটু টেনে নিলে তারপরে মাছের তরকারিটা একদমই রেডি হয়ে যাবে, নামিয়ে নেব। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি মাছটা দিয়ে। এবার ঢাকনাটা তুলে দেখুন একদমই ঝোলটা শুকিয়ে আসছে, মানে আজকে রান্নাটা একদমই হয়ে গেছে। উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, দিয়েই এবার নামিয়ে নেব। এই রেসিপিটা দিয়ে এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। খেতে দারুণ টেস্টি আর গরমের দিনের খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি বলতে পারেন। একদমই কম তেল মশলা, কম ঝালে আজকে রান্নাটা। তো নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এত গরমের মধ্যে আপনারা এরকম রেসিপি একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। বন্ধুরা, আজ আমি আসছি, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ছোটো মাছ দিয়ে লাউয়ের রেসিপি অবশ্যই একদিন রেঁধে খেয়ে দেখবেন। ধন্যবাদ।